যে সময়ের সঙ্গে সঙ্গে শুদ্ধতা অশুদ্ধতাগুলোকে বুঝে নিতে হয়। কারণ অশৌচ পালনের সময় আমরা হয়তো সেটা মানি না। কারণ অশৌচ যেটা হয় সেটা হয় কি এরকম, অনেক সময় অনেকের মনে প্রশ্ন, আমাদের খুব সবকিছুই দেখবেন যে খুব সিস্টেমেটিক্যালি ওরা করেছিল যে কেউ যখন বাড়িতে জন্মাতো বা মারা যেত বাড়িতেই হতো। তো ফলে কি হতো, যেমন ব্যাকটেরিয়াটা তো ন্যাচারালি থাকতো, তো ওরা বলে দিত যে তুমি এখন মন্দিরে এসো না। আগেকার দিনে তো সবাই মন্দিরে গিয়েই বসতো, মন্দিরে যে নাট মন্দিরটা ওইখানেই সবাই সমবেত হতো, গান হতো, নাচ হতো, ধর্ম প্রসঙ্গ আলোচনা হতো। তারপরে বিভিন্ন জন বিভিন্ন জিনিস যারা তৈরি করেছেন এনে ওখানে দেখাতেন সবাইকে। ওটাই ছিল একটা সোশ্যাল মিটিং এর জায়গা। তো বলা হতো যদি কেউ তোমার বাড়িতে মারা গিয়ে থাকে তাহলে বাবু 13 দিন 15 দিন তুমি আর মন্দিরে এসো না। কেন না তোমার বাড়িতে মারা গেছেন, তোমরা যারা ওখানে আছো তোমরা ইমিউন হয়ে গেছো, কিন্তু তোমরা যদি মন্দিরে এসে বসো অন্য লোকেদের মধ্যে আবার ওই অসুখটা ছড়িয়ে যেতে পারে। এটা কত সুন্দরভাবে একটা মানে ডাক্তারি দৃষ্টি দিয়ে দেখতে গেলে তো এটাই তো করা উচিত। এখন মারা গেছেন হসপিটালে, আর ভদ্রলোক মারা গেছেন বোম্বেতে, আর এই আমেরিকার শিকাগোতে একটা মন্দিরে তাকে ঢুকতে দিচ্ছে না। কেননা ওই পুরোহিত জানতে পেরেছে ওর কাকু মারা গেছেন, আরে দাঁড়াও সেটা কোথায় মারা গেছেন, কিন্তু না, ওই যে আমাদের মাথায় ঢুকেছে, কেন যে কারণটা কিছুতেই আমরা মনে রাখি না। কিন্তু একটু বিচার করে নিতে হয়। ওটাকে ধর্ম বলে জবরদস্তি করাটা উচিত না, ওটার সঙ্গে ধর্মের সম্পর্কও নেই। তো ভগবান কৃষ্ণ তিনি বলছেন অবস্থা অনুযায়ী, দেশ অনুযায়ী, সময় অনুযায়ী করতে হয়। কারণ কি করা যাবে সেটা তো অন্য কোনো ওটা তৈরি করলে হয় না। যেসব দ্রব্য দিয়ে পূজা হয় তা যারা তৈরি করেন তারা হয়তো অতটা শুদ্ধ নয়। তখন কি করব? তখন বলছেন জল দিয়ে ধুয়ে নিলেই শুদ্ধ হয়ে যায়। কারণ আমরা যখন খাবারটা নিয়ে আসছি যে দোকান থেকে নিয়ে ভগবানকে দিচ্ছি, যে মিষ্টি টিষ্টিগুলো যারা তৈরি করেছিলেন তারা কি স্নান টান করে করেছিলেন, গঙ্গা জল দিয়ে করেছিলেন? তা তো করেননি। এখন সেইটা আমরা কি করব? তখন ঠাকুরকে যখন দেওয়ার আগে ভালো করে একটা গঙ্গা জল ছিটিয়ে করতে হয়, দিতে হয়। ওটাই মনের শুদ্ধতা। তবে ধরে নেওয়া যাচ্ছে যেসব দোকান থেকে আমরা কিনছি তারাও হাইজিন মেনে জিনিসগুলো তৈরি করে বিক্রি করে। সরকার বা যারা আইন আছে তাদের দৃষ্টিতে ওইগুলো সব দেখা ওদের কর্তব্য, যে জিনিসগুলো যেখানে তৈরি হচ্ছে সেটা যেন হাইজিনিক থাকে ইত্যাদি। তো এইরকম ভাবে বলতে বলতে তিনি বলছেন যে ব্যক্তি বা কর্তার শুদ্ধতা কি করে হবে? যিনি পুজো করছেন তার শুদ্ধতা কি করে হবে? তখন বলতে গিয়ে বলছেন স্নান, দান, তপ, অবস্থা, বীর্য, সংস্কার, কর্মবিহি, মৎস্মৃত্য চ আত্মনা শৌচম শুদ্ধ কর্ম আচরেত দ্বিজ। এই যে ব্রাহ্মণ বলছেন, ব্রাহ্মণ মানে যিনি মানে কালচার্ড পার্সন, তো তিনি কি করবেন? তিনি স্নান করবেন, দান করবেন, নিজে যে অর্থ উপার্জন করেছেন কষ্ট করে, সেটা যারা একটু দরিদ্র তাদের মধ্যে কিছুটা দেবেন, তপস্যা করবেন, অন্যের মঙ্গলের জন্য প্রার্থনা চিন্তা করা, কাজ করা হচ্ছে তপস্যা। অবস্থা তার আশ্রম অনুযায়ী, যে ছাত্র তার অত দান টান করতে হবে না, কেন সে তো রোজগার করে না, সে তার বাবা মায়ের টাকাতেই তো পড়ছে, অত দান করার তার কিছু নেই। বীর্য মানে হচ্ছে সংযম করা। সংযম, আমি এইটা খেতে ভালোবাসি, ওইটাই করতে পছন্দ করি, তো ওই সময়টায় সে সেটা সংযম করছে। এবং সংস্কার আর উপাসনা কর্মবিধি। সংস্কার মানে হচ্ছে উপাসনা করা, পুজো টুজো করা, এক একজনের এক একটা পুজো পদ্ধতি আছে, তো সেইগুলো করে সে শুদ্ধ হচ্ছে। আর একটা কি, মৎস্মৃত্বা চ আত্মনা শৌচম। এবারে যদি ভগবানের নাম করতে থাকি আমি শুদ্ধ হয়ে যাই। সেজন্য সবসময় ভগবানের নাম করতে বলে, ভগবানের নাম করতে করতে সে শুদ্ধ হয়ে যায়। অশুদ্ধতা কি? অশুদ্ধতা হচ্ছে আমি যখন জগতের জিনিসগুলোর প্রতি আকৃষ্ট হয়ে পড়ি, সেটা হচ্ছে অশুদ্ধতা। আমার লোভ, আমার বাসনা, আমার কামনা এই জগতের বস্তুর উপর যখন আকৃষ্ট হয়ে যায় তখন সেটা অশুদ্ধ হয়ে যায়। কিন্তু যখন মনটা ঈশ্বরকে দিই তখন সেটা শুদ্ধ হয়। তাই ঈশ্বরকে দেব কি করে? বারবার তার নামটা মনের মধ্যে করতে করতে। ওই জন্যেই ওই দীক্ষার পদ্ধতিটা খুব সুন্দর করে আমাদের দেশে প্রচলিত আছে। ওই দীক্ষা দেওয়া হয়। একমাত্র যারা অদ্বৈত বেদান্তি ওদের ঠিক ওই রকম দীক্ষা হয় না, কিন্তু বাকি সকলের দীক্ষা হয়। বৈদিক মতে হয়, তান্ত্রিক মতে হয়, তো বৈষ্ণব মতে হয়। এই দীক্ষাটা যখন নেওয়া হয়, তো রামকৃষ্ণ মিশনে আমাদের একটা মিক্সড করা আছে খুব সুন্দরভাবে সকলের জন্যে। ওই মন্ত্র যখন জপ করছি তখন স্বাভাবিকভাবেই আমার মনটা শুদ্ধ হচ্ছে। মত, মত মানে ভগবানকে, স্মৃত্বা স্মরণ করে করে, চ আত্মনা শৌচম, চ মানে এবং, অন্যগুলো বললেন যে স্নান করে, দান করে, তপস্যা করে, তারপরে মন সংস্কার করে ইত্যাদি, তার সঙ্গে সঙ্গে বললেন আমাকে স্মরণ করতে করতেও, তাই চ বললেন, তোমার আত্মা শুদ্ধ হবে। আর কর্মভি আচরে ধর্ম, এবারে তখন তুমি যে কর্ম করছো সেটাই হচ্ছে ধর্ম। তো এই যে ধর্মের কথা আমরা বলি, ধর্ম মানে কি? ধর্ম মানে হচ্ছে আমাদের এই সমস্ত আচরণগুলোর মধ্যে দিয়ে আমরা করি। তো এই যখন আমরা সংস্কার করছি, এরকম ভাবে করছি যে মন্দিরটা যারা তৈরি করেছেন তারা বিভিন্ন রকমের লোক, তারা অত শুদ্ধতা মেনেছেন কি মানেননি, কিন্তু করবার পর আমরা ভালো করে মন্দিরটা ধুয়ে পরিষ্কার করে রং টং হয়ে গেল। এইবারেতে ভগবানকে যখন বসানো হচ্ছে, ওই জায়গাটা ধুয়ে পরিষ্কার করে বসানো হচ্ছে। ভগবানকে যে বস্ত্রটা দেওয়া হচ্ছে সেই বস্ত্রটা কে তৈরি করেছে, কোথায় কি অবস্থায়, আমরা গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছি, এরকম করে করে করছে। খাদ্য যেগুলো দিচ্ছি এরকম করে। কিন্তু যিনি নিজে করবেন তিনি কি করে শুদ্ধ হবেন? তখন বলতে এই ঠিক বলতেন যে 21 নম্বর অধ্যায় 14 নম্বর শ্লোকে যে স্নান করে, দান করে, তপস্যা করে তার আশ্রম অনুযায়ী, তো ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস আশ্রম অনুযায়ী, তারপরে সংযম পালন করে এবং সংস্কার বা উপাসনা করে এই কর্মগুলো করে এবং ভগবানকে স্মরণ করতে করতে তিনি শুদ্ধ হয়ে যান। দেশ কাল অবস্থা ভেদে নিয়মের পরিবর্তন হয়। গৃহীর পক্ষে যেটা গুণ, ত্যাগীর কিন্তু সেটাই দোষ। আবার ত্যাগীর যেটা গুণ সেটা গৃহীর পক্ষে প্রযোজ্য নয়। এটা মনে রাখতে হবে। ত্যাগী নিজে কোনো কিছু নিজের জন্য রাখে না। সুতরাং গৃহী যদি মনে করে আমি নিজের জন্য কিছু রাখবো না, খুব ভুল হয়ে যাবে। তো ত্যাগীর একটা আর গৃহীর আর একটা। গৃহীর হচ্ছে নিজের সংসারের জন্য জমিয়ে রাখতে হবে, নিজের যা সমস্ত কর্তব্য আছে সেগুলো সঠিকভাবে করতে হবে, মাঝে মাঝে বউ ছেলে মেয়েকে নিয়ে বেড়াতে যাওয়া, তাদের ভালো মন্দ দেখা, তাদের আনন্দ যাতে হয় দেখা, এগুলো সব গৃহীর কর্তব্য, সন্ন্যাসীর না। কিন্তু সন্ন্যাসী এবারে তিনি চললেন, দেশে যাচ্ছেন জিনিসপত্র কিনে, কেননা আমাকে এই মাসিকে এটা দেবো, পিসিকে দেবো, এটা বলে তিনি একটা বিরাট পোটলা নিয়ে সন্ন্যাসী চললো। ও কি সন্ন্যাসী? না, ওটা হবে না। সন্ন্যাসীর ওইরকম কোনো কর্তব্য নেই। তো এইগুলো আমরা অনেক সময় ভুল করে ফেলি। সন্ন্যাসী হয়েছি বটে, কিন্তু জানি না তো, ওই মনে হচ্ছে যে এইটা করতে হবে, ওইটা করবো, আর মনে হচ্ছে না না আমাকে তো এই জিনিসগুলো সব প্রয়োজন, ওগুলো সব ভুল। সেই কারণেতে আমাদের অবস্থা অনুযায়ী করতে হবে। তো এই আগেকার দিনে যেই সমস্ত সব হচ্ছে, তখন উনি এখানে বলছেন যে মন্ত্রস্য চ পরিজ্ঞানম কর্মশুদ্ধি মদ অর্পণম। এখন এই যেটা আগেকার দিনে যেটা হতো সেইটি পরপর তিনি বলছেন মন্ত্রস্য চ পরিজ্ঞানম কর্মশুদ্ধি মদ অর্পণম ধর্ম সম্পদ্যতে ষডভি অধর্ম তু বিপর্যয়।
দেশ, কাল, দ্রব্য, কর্তা, মন্ত্র, কর্ম, এই যে ছয়টি যখন শুদ্ধ হয় তখনই সেটা ধর্ম হয়। তো আমরা যখন কোনো কিছু পালন করছি, এটা পুজো করছি, মন্দিরে পঠন করছি, তো এই ছটা জায়গার উপরে খুব, ছটা জিনিসের উপরে খুব নজর রাখতে হয়। দেশ মানে কোন জায়গাটা, কাল মানে কোন সময়ে করা হচ্ছে, কি দিয়ে করা হচ্ছে, যিনি কর্তা, যিনি করছেন তার শুদ্ধতা, যে মন্ত্রটা দিয়ে আমরা করছি সেই মন্ত্রের, আর যে কর্মটা করছি সেটা আমার নিজের স্বার্থের জন্য করছি না অন্যের মঙ্গলের জন্য করছি, সেইটি বুঝে নিতে হয়। তাহলে আর কোনো অসুবিধা নেই। এইটাই হচ্ছে ধর্ম বা কর্তব্য। তো ভগবান কৃষ্ণ তিনি এইটি আমাদেরকে উদ্ধবের মাধ্যমে বোঝালেন। এরপরে তিনি বলছেন, যত যত নিবর্তেত বিমুচ্যেত ততস্ততঃ এষ ধর্ম নৃণাম সেম শোক মোহ ভয় অপহ। এবারেতে তিনি এই বাইরের সমস্তগুলো বলে, এক্সটার্নাল সমস্ত বলে, এইবারে আসল ইন্টারনাল কথাটা বলছেন। তো ধর্মটা কি? ধর্ম হচ্ছে ওই যে বলল যে জায়গাটা, যে জায়গাতে ভালো লোকেরা থাকে না, সারাক্ষণ ঝগড়াঝাঁটি করে, মদ টদ খায়, মারামারি করে, নোংরা কাজ হয়, ওই জায়গাতে গিয়ে তুমি তপস্যা করতে গেলে বিপদে পড়বে, তোমার মন কিছুতেই শুদ্ধ হবে না, অসুবিধে হয়ে যাবে। সেই জন্য ওইটি করতে হবে। আবার যে স্থান, যে দেশ হলো, আবার সময়টা দেখতে হবে, কোন সময় যখন যুদ্ধ বিগ্রহ হচ্ছে, নানান রকমের অবস্থা চলছে, নানা দুর্ভিক্ষ হচ্ছে, সেই সময়ে তুমি যদি ধর্ম পালন করতে গিয়ে ওইখানে একটা মন্দির করব, আমাদের চাঁদা দিন করতে চাও, তাহলে ভুল হবে। তখন সেই জন্যে অবস্থাটাও সময়টাও বুঝতে হবে, দেশটা বুঝতে হবে, সময়টা বুঝতে হবে, যিনি করবেন তিনি কতটা শুদ্ধ, কি মনোবৃত্তি নিয়ে করছেন সেটিও দেখতে হবে। আমাদের একজন স্বামীজি, তিনি এই দেশেতে আমেরিকায় বেদান্ত প্রচার করতে এসেছিলেন। এসে তারপরে তিনি খবর পেলেন তার বোন, তখনকার দিনে তো ওই সন্তান প্রসব করতে গিয়ে মারা গেছে। বোনটিকে উনি খুব স্নেহ করতেন, ভালোবাসতেন। খুব মন খারাপ হলো আমাদের দেশে মেয়েরা মা হতে গিয়ে এরকম মারা যায়, এদেশে তো এত শুনি না, তাহলে এদের কি ব্যবস্থা? উনি তখন ওই নানা এখানকার হসপিটালগুলো দেখতে লাগলেন, দেখে দেখে নোট করতে লাগলেন, শিখতে লাগলেন। এরপরে বেলুড় মঠে গিয়ে বললেন, আমি ওদেশে বেদান্ত প্রচার করব না, এদেশে আমাদের মায়েদের জন্যে, যারা নতুন মা হবে, যারা মা হচ্ছেন, এইরকম এদেরকে রক্ষার জন্য আমি একটা হসপিটাল করব। স্বাভাবিকভাবে বেলুড় মঠ বলল, এই কাজটা আমরা কি করে করব?
তো এটা আমাদের তো কাজ না। উনি বললেন না, আমি এইটাই করব, তোমরা পারমিশন দাও। উনি ধরে বসলেন একেবারে নানান করে অনেক সব আলোচনা টালোচনা করে বলা হলো, দেখো তোমার এই যে গোয়াত্মীর জন্য এটা আমরা পারমিশন দিচ্ছি বটে, কিন্তু একটাই কন্ডিশন, তুমি কখনো এটা ছেড়ে যেতে পারবে না। কিছুদিন করবার পর বললে না আমার ভুল হয়ে গেছে, আর এটা করবো না, আমি আবার বিদেশে চলে যাব, ওসব হবে না। জীবনের শেষ দিন পর্যন্ত এই কাজটাই তোমাকে করতে হবে। এক, অন্য কোনো সাধু ব্রহ্মচারী দেবো না, কেন তারা মেয়েদের মধ্যে কাজ করতে হবে, মহিলারা আসবেন সাধু ব্রহ্মচারীদের, তাদের যদি কোনো বিপদ হয়, অসুবিধে হয়, কেন ওরা তো একটা অন্য ভাও নিয়েছে, অন্য তারা মন্ত্র নিয়েছে, সুতরাং এ তোমাকেই করতে হবে, যা করতে হবে সব তোমাকে করতে হবে। দয়ানন্দ ওই নাম ছিলেন, শুধু দয়ার একেবারে শরীর। উনি ওই তিনটি টিনের চালের ঘর আমরা শুনেছি যা নিয়ে শুরু করেছিলেন, ধীরে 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 সেটা বিশাল একটা হসপিটালে তৈরি হলো, যেটা আমাদের কলকাতা এখন রামকৃষ্ণ মিশনের শিশু কল্যাণ এবং আমাদের খুবই বিশাল একটা হসপিটাল। এখন নার্সেস ট্রেনিং অমুক তমুক বিশাল হয়েছে। একবার শোনা যায় তাকে বলা হয়েছিল, যাক এটা খুব সুন্দর হয়ে গেছে, এটা চলছে, এটা আমরা অ্যাডাপ্ট করছি, আরো আরো হসপিটাল রামকৃষ্ণ মিশন করছে বিভিন্ন জায়গায়, তো তুমি এবারে বেলুড় মঠে এসে অন্য একটা ইয়ে গ্রহণ করো, অন্য একটা চার্জ। উনি বললেন না, আমি কথা দিয়েছিলাম যে মৃত্যু পর্যন্ত এখানে থাকবো, আর আমি অন্য কোথাও যাব না। ওনাকে জেনারেল সেক্রেটারির পজিশন দেওয়ারও কথা হয়েছিল, উনি বললেন না আমি করব না, আমি এখানেই থাকবো। আমি দয়ানন্দজিকে দেখেছি, খুব ধবধবে ফর্সা আর খুব আনন্দের। এখন কর্মের পরে যে ঈশ্বর লাভ করা যায় কর্ম করে, ওই দয়ানন্দজি প্রমাণ ছিলেন। আমরা প্রায় গিয়ে গিয়ে ওনাকে প্রণাম করতাম, চুপ করে থাকতেন। আমরা যখন দেখেছি তখন উনি হুইল চেয়ার বাউন্ড হয়ে গেছেন, তো মাঝে সাঝে একটু উঠে দাঁড়াতেন, হাঁটতেন, কেউ খুব বৃদ্ধ হয়ে গেছিলেন। কিন্তু একটা মানুষ সারা জীবন একটা আদর্শ নিয়ে করলেন কি না, মায়েরা যেন বেঁচে থাকে, সন্তান যেন বেঁচে থাকে, একটু সুন্দর করে সিস্টেমেটিক ভাবে তাদের দেখতে হবে। এই যে কাজটি তিনি করছেন, একটা দেশে, একটা কালে, একটা মানুষ, ওইটাই আমাদের এই যে এক্ষুনি পড়ছি তার উদাহরণ হিসেবে দেখছি যে কত সুন্দর তিনি নিজে এটা করলেন। এরপরে বলছেন যে আমাদের সমস্যাটা কোথায় হয়, বিষয়ে মনটা আটকে যায়, ওই জন্যে আমরা কষ্ট পাই। তখন ভগবান কৃষ্ণ বলছেন, 18 নম্বর মন্ত্র থেকে বলছেন যে যত যত নিবর্তিত বিমুচ্চেত ততস্ততঃ। এই যে বিষয় কাকে বলে, এখন বিষয়টা হচ্ছে আমাদের এই যে পঞ্চ ইন্দ্রিয় আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এইগুলো দিয়ে যেগুলোকে আমরা অনুভব করি, বুঝতে পারি, ওটাই বিষয়।
বিষয় হচ্ছে এই পঞ্চ ইন্দ্রিয়ের গোচর যেগুলো দিয়ে আমরা বুঝতে পারি, ওটাই হচ্ছে বিষয়। তো বিষয় একটা টার্মিনোলজি ব্যবহার করা হয়েছে। তো এই বিষয় একটা ফিলোসফিক্যাল টার্মিনোলজি, ওই শব্দটা ব্যবহার করে বোঝানো হচ্ছে যা কিছু আমরা দেখতে পাই, ছুঁতে পাই, শুনতে পাই, গন্ধ পাই, তার টেস্ট পাই, স্বাদ পাই, সমস্তগুলো হচ্ছে বিষয়। যখন আমাদের মনটা ওর থেকে উঠে উঠে আসবে, যেটা যেটা থেকে উঠে আসবে তার থেকে তুমি মুক্ত হয়ে যাচ্ছ। তাহলে আমরা আসলে যাব কোথায়? ধর্মটা করব কেন? যাতে আমি ঈশ্বরের কাছে পৌঁছতে পারি। আর ঈশ্বরকে আনন্দ স্বরূপ। তাহলে আমি যাচ্ছি কেন? আনন্দ পাওয়ার জন্যে। ধর্মের আসল উদ্দেশ্য কি? আনন্দ পাওয়া। এই পায়ের ব্যথা সারানো, কিংবা মামলা থেকে মুক্তি পাওয়া, কিংবা দুটো চাকরি পাওয়া, এই সমস্ত ধর্ম নয়, ওগুলো বাই প্রোডাক্ট। কিন্তু আসল কি না আনন্দটা পাওয়া। আনন্দ কোথা থেকে পাবো? চিরন্তন আনন্দ ঈশ্বরের থেকে পাবো। তো ঈশ্বরকে পেতে হবে, তবে তো সেইটা কেমন করে পাবো? ঈশ্বরের যে বস্তুগুলো করে দিয়েছেন চোখের জন্যে, তারপরে কানের জন্যে শব্দ, ওইগুলো থেকে মনটা তুলে নেওয়া। বিভিন্ন আলোচনা চলছে এখন, সেই সমস্ত আলোচনার মধ্যে কান পেতে সেগুলো শুনে তার মধ্যে আবার মন্তব্য করে নিজেই জড়িয়ে পড়ে মনটা একদম বিক্ষিপ্ত হয়ে গেল। লাভের লাভ কি হলো? কিছুই তো হলো না। সেই জন্যে আমাদের বুঝতে হবে বিষয় থেকে মনটা তুলে তুলে নিতে হবে। যত যত নিবর্তেত বিমুচ্চেত ততস্ততঃ, যেমন যেমন তুমি তুলে নেবে তেমন তেমন এটা সম্ভব হবে। এষ ধর্ম নৃণাম সেবা শোক মোহ ভয় অপহ। ভয় থেকে মুক্ত হয়ে যাবে, শোক থেকে মোহ থেকে মুক্ত হয়ে যাবে। তা আমাদের যখন ওইটা আমরা করছি, তা ধর্মের এইগুলো আমরা করলাম, ধর্মটা সুন্দর করে উনি বুঝিয়ে দিলেন যে তোমরা যখন সময় অনুযায়ী দেশ অনুযায়ী যে ব্যবহারগুলো করবে সেগুলি হচ্ছে বুঝে শুনে করলে ঠিকই আছে। তারপরে তো তোমার নিজের যে আশ্রম, অর্থাৎ তুমি যে কর্তব্যটাকে গ্রহণ করেছো সেই কর্তব্য কর্মটা সঠিকভাবে করা, এইটি ভীষণ জোর দিচ্ছেন। আমি একটা ইংরেজি সিনেমাতে দেখলাম যে দুই বন্ধু, আমার খুব ভালো লেগেছিল ওইটা। তো দুজনে খুব বন্ধু ছিল স্কুলে, পরে কলেজে উঠে একজন চলে গেল ডাক্তারি টাক্তারি পড়তে, আর একজন আর্মি জয়েন করলো।
এবারে কিছুদিন পরে একটা যে আর্মি যে সে চলে গেছে একটা জায়গাতে, তাকে পাঠিয়েছে, সে সেখানে একটা যুদ্ধের মধ্যে পড়ে গেছে, তার চারপাশে শত্রু, তারা তার নিজের বন্ধুরা মারা যাচ্ছে, ও একটা মেশিন গান থেকে গুলি চালাচ্ছে। সেই সময় ওই বন্ধুটার ফোন এলো, সে বললো, আরে আমি কালকে আমার বিয়ে, তোমাকে আসতেই হবে। তখন এই শুনে ওই অবস্থাতেও মজা করছে, বললো ও আচ্ছা, তো কোন মেয়েটাকে বিয়ে করছো? তো বললো আমার তুই চিনতিস, আমাদের কমন ফ্রেন্ড ছিল। খুব ভালো করেছো, খুব ভালো করেছো, না করলে আমি ওকে গিয়ে বিয়ে করে নিতাম, বলে মজা টজা করছেন। এরপরে যখন ওই বন্ধুটি বলছে তুমি এখন কোথায় আছো, এই লাইনটা আমার খুব ভালো লেগেছিল। সেই সেনা যিনি যুদ্ধ করছেন, শত্রুরা তার দিকে এগিয়ে আসছে ধীরে ধীরে, ও বুঝতে পারছে যে আমার গুলি শেষ হয়ে যাচ্ছে, অ্যামুনিশন শেষ হয়ে যাচ্ছে, আমি আর বেশিক্ষণ বাঁচবো না। তবু খুব একদম উৎসাহের সঙ্গে উত্তর দিল, I am a soldier, I am supposed to be there where I am supposed to be, I am there where I am supposed to be, I am a soldier. আমি সৈনিক, তো যুদ্ধক্ষেত্রটাই আমার জায়গা, সুতরাং আমি সেই যুদ্ধক্ষেত্রের মধ্যেই রয়েছি। আর ওর একটু দুঃখ হলো না যে দেখো দেখি ও ভাগ্যিস ও এরকম পড়তে গেছিল, এখন কিরকম নিউ ইয়র্কে আছে, বিয়ে করতে যাবে, আর আমি দেখো এইখানেতে ধুলি ধূসরিত মারা যাচ্ছে। ও বলছে আমি সেনা, যুদ্ধক্ষেত্রে আমি এইটা আমি গ্রহণ করেছি, সৈনিক হয়েছি, সৈনিকের তো যুদ্ধক্ষেত্রই ঠিকই আছে, ওটাই আমার জায়গা। I am there where I am supposed to be, আমি সেখানেই রয়েছি যেখানে আমার থাকা কর্তব্য। আমি সন্ন্যাসী, আমার সন্ন্যাসীর জায়গায় রয়েছে, গৃহী গৃহীর জায়গায় রয়েছে, ছাত্র ছাত্রের জায়গায় রয়েছে, যারা যেখানে যে কর্তব্যটা ওটাই আমি করছি, সঠিকভাবে করছি, আর সেটা ভগবানে অর্পিত করে যদি করি তখন সেইটাই আমার আসল গুণ হবে। কারণ বিষয় হচ্ছে এই পঞ্চ ইন্দ্রিয় দিয়ে যেটা আমরা দেখছি, ওই বিষয় থেকে মনটা যেই তুলে নিচ্ছি তাহলেই হচ্ছে। এবারে তিনি বলছেন বিষয় যদি কষ্টের কারণ হয় তো মানুষ তা চায় কেন, প্রশ্ন করছে। তখন উনি বলছেন বিষয়েষু গুণ অধ্যাসাৎ, বিষয়ের উপরে আমরা একটা খুব সুন্দর গুণ তাকে অধ্যাস করি, ওর উপরে চাপিয়ে দিই, ওটাতে নেই কিন্তু ওর উপরে চাপিয়ে দিই। বিষয়েষু গুণ অধ্যাসাৎ পুংস সঙ্গস্তত ভবেৎ। ওরা কি করে তখন ওইটাকে পাবার চেষ্টা করে, ওই বিষয়টা তার উপরেতে সে একটা ভালো জিনিস চাপিয়ে দেয়, দিয়ে সেটাকে পাবার চেষ্টা করে। বিষয়টা এমনিতে ভালো নয়, আর সেইটার উপরে একটা গুণ আরোপ করে এবার ওটাকে পাওয়ার জন্য চেষ্টা করছে। সেই জন্যে মানুষ আসক্ত হয়ে পড়ে। আর আসক্তি থেকে ভোগের ইচ্ছা হয়, ইচ্ছা বাধা পেলে ক্রোধ, ক্রোধ থেকে মোহ, মধ্য থেকে মোহ থেকে বুদ্ধি বিচার লোভ, তখন মানুষ পশু হয়ে যায়। একবার আমার মনে পড়ছে, যখন আমরা ব্রহ্মচারী কোনো একটা কারণে আমাদের ওই সেবা প্রতিষ্ঠান যে কথা বললাম ওইখানে গেছিলাম। তো রামকৃষ্ণ মিশনে সাধু হতে গেলে দুবার তিনবার ডাক্তারি চেকিং হয় যে তুমি সুস্থ কিনা। তো একবার বোধহয় সেই কারণেতেই আমরা গেছিলাম বা অন্য কোনো কারণ ছিল মনে পড়ছে না। আমরা দু তিনজন ব্রহ্মচারী, একজন স্বামীজি। তো সেই সময় আমরা বসে আছি ডাক্তারের জন্যে। তা সেই সময় হঠাৎ করে একজন মহিলা এসে বসলেন, মুসলিম ঘরের মেয়ে। ওই যেমন ওরা ঢাকা দিয়ে থাকে, মুখটা শুধু খোলা, খুব সুন্দর দেখতে, মুখটা খুব সুন্দর। তো চোখে পড়লো। তারপরে আমরা ব্রহ্মচারী সাধারণত তাকাবার কথা নয়, আমরা দেখছি না। একজন আমাদের সঙ্গে, ওই যে তিনজন ব্রহ্মচারীর মধ্যে একজন, ও বোধহয় একটু বেশি তাকিয়েছে, দেখেছে, কেননা একটা সৌন্দর্য তো, সেই জন্য দেখেছে। তো মহারাজ লক্ষ্য করেছেন, যিনি স্বামীজি ছিলেন আমাদের সঙ্গে। এবারে যখন ডাক্তার এসছে, ওটা তো আমাদেরই হসপিটাল, তো রামকৃষ্ণ মিশনের সাধু দেখে উনি নমস্কার করলেন। উনি বললেন, ডাক্তারবাবু আমি আপনার চেম্বারে গিয়ে বসবো? আসুন আসুন। তো আমরা ওর ঘরে গিয়ে বসলাম। এবারে ওই মেয়েটিকেও ডাকলো, এ মাঝামাঝি বয়স, যে যুবতী মেয়ে। এবারে ডাক্তারবাবুর কাছে গিয়ে যখন ও দাঁড়ালো, তখন ওই যে ঢাকা ছিল শরীরটা, সেইটা খুলে ফেললো। এতক্ষণ যে সৌন্দর্যটা দেখছিলাম, তারপরে দেখে গা গুলিয়ে উঠলো, একদম ভীষণ কিরকম লাগলো। এই মাথাতে কিরকম একটা ঘা ঘা মতো হয়েছে, চুলগুলো কিরকম খসে খসে পড়ে গেছে, আর হাত পাও বোধহয় সেরকমই হবে। তারপরে মুখের ভেতরেও কিরকম ভয়ঙ্কর একটা, একটু হাঁ করেছে, একটু অল্প চোখে পড়লো। তখন আমরা আর থাকতে চাইছি না, মানে বেশ ভালো দৃশ্য নয়, একেবারে অস্বস্তিকর দেখতে। তখন উনি বলছেন, না একটু বসে একটু দেখো উনি কি করছেন, দেখো এসব করে ইচ্ছা করে এখানে একটু বসিয়ে রাখলেন। তারপরে আমরা ডাক্তারবাবুকে সময় টময় নিয়ে আমরা বেরিয়ে এলাম। বেরিয়ে এসে তারপরে যখন গাড়ি করে আমরা আশ্রমে ফিরছি, তখন উনি বললেন, এই যে তোমরা তাকিয়ে তাকিয়ে দেখছিলে সৌন্দর্য, তো ওই চামড়াটার উপরে তোমরা নিজেদের একটা ভালোবাসা লাগিয়ে দিচ্ছিলে। মানুষের শরীরটা রক্ত, মাংস, হাড়, মজ্জা এইটা দিয়ে, ওর উপরে একটা চামড়া দিয়ে দেয়, যদি একটু ফর্সা হয় তাহলে দেখতে সুন্দর হয়। এবারে মাসল দিল কিংবা একটু ফ্যাট দিল, তখন একবার মনে হয় যেন কি সুন্দর দেখতে, কিন্তু ভেতরটা একেবারে বীভৎস। ওই চামড়াতে দিয়ে ঢাকা আছে বলে আমরা ওর উপরে সৌন্দর্য আরোপ করি, করে ওইটা পাওয়ার জন্যে লাফালাফি করি, না পেলে ক্রোধ হয়, ক্রোধে ভুলে গিয়ে অন্যকে হত্যা করে ফেলি, ঝগড়া করে ফেলি, দিয়ে শেষমেশ কত কষ্ট পাই।
তো ওই উদাহরণটা একেবারে জীবন্ত উদাহরণ উনি দিয়েছিলেন, সত্যি সত্যি তাই। তা আমরা যে আকৃষ্ট হই তার কারণ আমরা নিজেরাই ওর ওপরে যে জিনিসটা সেটা সত্যি সত্যি অত ভালো নয়, কিন্তু ওর ওপরে আমরা একটা সুন্দর প্রলেপ লাগিয়ে দিই, দিয়ে নিজেই সেটাকে ভালোবেসে ফেলে এই সমস্যাগুলো। তাই ভগবান বলছেন, যত যত নিবর্তেত বিমুচ্চেত ততস্ততঃ এষ ধর্ম নৃণাম সেম শোক মোহ ভয় অপহ। ওই যেখান যেখান থেকে মনটা সরে আসবে সেখান থেকেই তুমি মুক্তি হচ্ছ। এবং জগতের এই পাঁচটা যে বিষয় আছে, রূপ, রস, শব্দ, স্পর্শ, গন্ধ, সেইখান থেকে যখন মনটাকে পাঁচটা থেকে তুলে নিতে পারবে, তখন তোমার শোক থাকবে না, দুঃখ থাকবে না, ভয় থাকবে না, কোনো ভ্রান্তি হবে না, তুমি আনন্দে বিভোর হয়ে থাকবে। আজকে এই পর্যন্ত। আসুন আজকে তিনবার শান্তি বলে শেষ করি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।